আল্লাহর নবী গো নুরের নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পাইলে আপনার দর্শন ধন্য হইব আমার জীবন। পাইলে আপনার দর্শন ধন্য হইব আমার জীবন। চাই না আমি সাত রাজার দন। আল্লাহর নবী গো নূরের নবী গো, কোন সাধনে পাইব আল্লাহর নবী গো নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনার। বাহিরে যারা আছেন আপনারা ভিতরে এই নাতগুলা বললে কি খারাপ লাগেনি? হ্যাঁ, কালকে কি সমালোচনা করবেন নিজরে? বাগমারা থেকে হারিস আল কাদরি আসছিল, আইসা শুধু গজল গাইছে, কোনো ওয়াজ করে নাই। ওয়াজ কি হয়েছে নি? ওয়াজও হইছে, গজল হইছে। ওয়াজ যেগুলা হইছে রমজানের আলোচনা, রোজা, আমরা শুধু একটা ওয়াজই ওয়াজ হলো আমরা নিয়ত করছি যে রমজানের রোজা রাখবো, এটুকুই যথেষ্ট আজকের ওয়াজ। যদি এইটুকু বুঝেন যে হুজুর বলছে রমজানের রোজা, এই যে নিয়ত করছি, নিয়তের কারণে রোজার 30টা সওয়াব আমাদের আমলনামা আল্লাহ দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এতটুকুই ওয়াজ, আর বেশি কিছু দরকার নেই। আর বাকিটুকু বলবেন যে হুজুর গজলেই গাইছে। হ্যাঁ, প্রধান অতিথি নিয়ে আসেন, আর বাইরে যারা আছেন আপনারা মেহেরবানি করে ভিতরে আসেন, আমি আরেকটা কালাম আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবন, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দুনিয়ার দল। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার, জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দুনিয়ার দন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনে। দেখে আপনার মোজেজা ভাগ্যবতী খাদিজা সপে দিলেন জীবন আর যৌবন। দেখে আপনার মোজেজা ভাগ্যবতী খাদিজা সপে দিলেন জীবন আর যৌবন। ধন দৌলত যাহা ছিল নবীর চরণে তা সপিয়া দিল, করে নিল জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন।